তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সবার চ্যানেলের ক্ষেত্রে একটা ইস্যু দেখা যাচ্ছে, যেটা নতুন এসেছে একটা ইস্যু। তো তোমাদের চ্যানেলে হয়তো এই ইস্যুটা এসেছে। মনিটাইজেশন অপশান অন করতে গিয়ে তোমাদেরও অনেক রকমের ইস্যু দেখতে পাচ্ছ যে এখন নতুন নতুন এসেছে। আমারও নতুন চ্যানেলটা ছিল, নতুন চ্যানেলটা আমি অনেক খাটাখাটি করেছি যে আমার চ্যানেলের মধ্যেও এরকম একটা ইস্যু এসেছে। তো ইস্যুটা তোমরা এই পাশে দেখতে পাচ্ছ ক্লিপে যে এরকম একটা ইস্যু এসেছে, আর তোমরা হয়তো বুঝতে পেরেছো, আর থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছো যে কীরকম ইস্যু হতে পারে এটা। তো ইস্যুটার কারণে অনেকজনের অনেক প্রবলেম হচ্ছে। তো অনেকজন ভাবছে এটা কি হলো, ঠিক হবে কি না এটা। তো ওগুলো ভাবার কোনো বিষয় নাই, তোমার ভাই আছে, সব কিছু ঠিক করে দেবে, অসুবিধার কিছু নেই। তো যেটা এসেছে ওটা হলো reuse content. Reuse content YouTube থেকে তোমাদেরকে ইমেলের মাধ্যমে বলে দিবে যে Reused Content, reuse কন্টেন্টের মানে কি, অর্থ কী, এবং এটা গোটা বিষয়টা তোমাদেরকে আমি গুছিয়ে বলছি, কি করলে ঠিক হবে, কি করলে ঠিক হবে না, ঠিক আছে? এ টু জেড বিষয় বলছি। ভিডিও স্কিপ করবে না, ফুল দেখবে, পরে তোমরা ভিডিও স্কিপ করে দেখবে, পরে বলবে যে হ্যাঁ বুঝিনি এটা ওইটা, কমেন্টের মধ্যে নানা রকম কথা বলবে তোমরা। সেটা না বলে তোমরা একটা কাজ করবে, রিউজ কন্টেন্টটা কোন কারণে দেয়, প্রথম কথা রিউজ আসে কোন কারণে আসে হলো, আমার একটা ইনস্টাগ্রামের ভিডিও আপলোড করি ডেলি ডেলি, তুমিও আপলোড করো ইনস্টাগ্রামের ভিডিও, ইনস্টাগ্রাম ভিডিওটাই তুমি আবার কি করলে ইউটিউবে আপলোড করে দিলে, তো এর ফলে কি হয় রিউজ, ওইটাও একটা কিন্তু রিউজ হচ্ছে, Reused Content. তো এটার জন্য Reused Content হয়ে যায় ওখানটায়। তারপরে কারো ভিডিও ভালো লাগলো, ওটাকে ডাউনলোড করলে, নানা রকম অ্যাপের মাধ্যমে গিয়ে ডাউনলোড ফাউনলোড করে ওটাকে পোস্ট করলে, ওটা করলেও Reused Content আসে, ঠিক আছে। আমারও এসেছিলো, আর বলবো না যে আমার আসেনি, আমার নিজেরও রিউজ এসেছে, আমিও ওকে ছাড়তাম। আর হ্যাঁ, এটা অবশ্যই ভিউয়ার্স পাওয়ার জন্য, সাবস্ক্রাইব পাওয়ার জন্য সবাই হয়তো ওই ক্ষেত্রে অনেক রকমের ভিডিও ছেড়ে থাকো, যাতে তোমাদের ভিউজটা বাড়ে, চ্যানেলটা গ্রো করে, সবাই করে, কম বেশি সবাই করে। তো প্রথম কথা এগুলো করবে না। তো এখন চ্যানেলটা কিভাবে ঠিক হবে, তোমাদের ওখানে দুটো অপশান রয়েছে দেখতে পাচ্ছ, একটা রিপ্লে আর একটা উপরে একটা বাটনে রয়েছে অপশানটা এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই অপশানটা। দুটো অপশানের অর্থ কী? প্রথম অপশানের অর্থটা হলো যে ওটা দিয়ে একটা ভিডিও বানাতে লাগবে, একটা ভিডিও ক্লিপ বানাতে লাগবে। ভিডিওর ক্লিপটা কেমন করে বানাতে লাগবে ওটা তোমাদেরকে নেক্সট ভিডিও তোমরা কমেন্ট করবে, বলে দেবো, ঠিক আছে। তো রিপ্লে বাটনটার মধ্যে তোমাদের কি করতে লাগবে, ওখানে চ্যানেলে তোমাদের যত রকমের ভিডিও যেগুলার কারণে তোমার চ্যানেল হয়তো মনিটাইজ ছিল, মনিটাইজ থাকাকালীন ডিমনিটাইজ করে দিয়েছে, মনিটাইজ থাকাকালীন ডিমনিটাইজ করে দিয়েছে, তো সেটাকে ঠিক করার জন্য তোমরা কি করবে, প্রথমে যাবে তোমরা হলো যত রকমের তোমাদের পপুলার ভিডিও, ইউটিউব প্রথমে পপুলার ভিডিও দেখে, ওখানে স্পষ্টভাবে লেখা আছে পপুলার ভিডিও ওরা দেখে। তো প্রথমে পপুলার ভিডিওগুলো তোমরা দেখবে, দেখার পর ডিলিট করে দেবে, দরকার নেই, রাখার কোনো দরকার নেই, ডিলিট করে দেবে। কষ্ট হবে ভাই, জানি কষ্ট হবে, কিন্তু ডিলিট করে দেবে।
ডিলিট করে দিয়ে তোমার চ্যানেলে যত রকম মানে Reuse Content আছে ডিলিট করে দেবে। নিজের ইউটিউব বলছি, নিজের ফেস টু ফেস, যেমন কোল্যাব ভিডিও, কোল্যাব ভিডিও বলতে গেলে উপরে ভিডিওটা চলবে, নিচে তোমার ফেস থাকবে। যেমন আমি বানাচ্ছি, আমার রিলসের মধ্যেও তুমি দেখতে পারো, শর্টের মধ্যে গিয়ে দেখতে পারো যে আমিও এইসব ভিডিও বানাচ্ছি এখন। ওরকম ভিডিও তুমিও আপলোড করবে, ওটা করতে পারো, ওটাতে কোনো রিস্ক নেই, রিস্ক ছাড়া। হ্যাঁ, আবার যদি তোমার মনে হয় যে ভিডিও ছাড়বো, এই ভিডিওটা গোটা ছাড়বো, ফেস দিব না, তো তোমাকে ভিডিওটা প্রফেশনালভাবে এডিট করতে লাগবে, মানে খুব ভালো করে মিউজিক ফিউজিক যত কিছু আছে এগুলো মানে ভালো করে এডিট করে ছাড়তে লাগবে, যাতে রিউজ কন্টেন্টটা না আসে। আশা করি বুঝতে পেরেছো। আর উপরে যে ভিডিওটা বলছে ওটাকে তোমাদেরকে একটা ডেট আছে, ডেট অনুযায়ী ওটাকে তোমাকে সাবমিট করতে লাগবে। যেমন তোমার চ্যানেলের মধ্যে কোনো ইস্যু নেই, তোমার চ্যানেলের মধ্যে কোনো ইস্যু নেই, মানে তোমার নিজের ফেস টু ফেস কন্টেন্ট, যখন আমি এইটা যে ভিডিওটা বানাচ্ছি ফেস টু ফেস কন্টেন্ট সব কিছু মানে ফেস টু ফেস আছে, তা সত্ত্বেও রিইউজ এসেছে, তো তুমি ওটা করে একটা ভিডিও বানাতে পারো, অ্যাপিল ভিডিও বলে ওটাকে। অ্যাপিল ভিডিওটাকে তুমি ক্রিয়েট করে বানায় সাবমিট করতে পারো। তোমাদের ওখানে কত 90 ডেজ নাকি কত ডেজ দেওয়া থাকে, ওই ডেটটা অনুযায়ী সবাইকে তো সব রকমের ডেট দেয়, এখন কাকে কত রকমের ডেট দেয় কে জানে, তো ওই ডেট অনুযায়ী তোমাদেরকে সাবমিট করতে লাগবে এটাকে। অ্যাপিল ভিডিও কেমন করে বানাতে লাগে ওটাও যদি তোমাদের লাগে আমাকে বলবে, কমেন্ট বক্সের মধ্যে বলবে দাদা অ্যাপিল ভিডিও কেমন করে বানায়, আমি তোমাদেরকে অ্যাপিল ভিডিও বানানোর উপকরণগুলো বলে দেবো। আর আমার চ্যানেলে যেরকম হয়েছে এটা ঠিক করা একদম সোজা, একদম সোজা। প্রথমত তোমার ভিডিও যত রকমের রয়েছে সেই ভিডিওগুলোকে প্রথমে ডিলিট করো, যত রকমের ভিডিও রয়েছে প্রথমে যতদিন আছে তোমার সময় অতদিনের মধ্যে তুমি আপলোড করে যাও, তোমার নিজের face to face video upload করে যাও, করে যাও, করে যাও, যত ভিডিও আছে আপলোড করা হয়ে গেল। হয়ে যাওয়ার পর তোমার যেগুলো রিউজ এসেছে, যেগুলোর মধ্যে তোমার ফেস নেই, স্ক্যাম মানে এমনি ডাউনলোড করে তুমি ছেড়েছো, ওগুলো ভিডিওকে আস্তে আস্তে করে তুমি ডিলিট করে দাও, আস্তে আস্তে করে ডিলিট করে দাও, প্রাইভেট করে দাও, ঠিক আছে। আমার হিসাবে তো ডিলিট করাটাই বেস্ট হবে সবথেকে। তো করে দিলে রিউজ কন্টেন্টটা ওখান থেকে সরে গেল। তারপরে রিপ্লে ওখানে গিয়ে তুমি ইউটিউবকে একটা রিপ্লে বানাবে, গুগলে গিয়ে ট্রান্সলেট করে নেবে যে বাংলাতে বললে, আমি তো বাংলা ভাষা ইউজ করি, তোমরা যে হিন্দিতে ইউজ করো হিন্দি, যে কোনো ল্যাঙ্গুয়েজে ইউজ করে ট্রান্সলেট করে লিখবে যে ইউটিউব আমি এরকম এরকম করেছো, আমি ওর জন্য ক্ষমা চাচ্ছি, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, হ্যান ত্যান বলে ওটাকে রিপ্লে করে দিয়ে দেবে। তোমার আইডিটা ওখান থেকে রিভিউ করে ওরা ঠিক করে দেবে, আন্ডার লিস্টে চলে যাবে ভিডিওটা, আন্ডার লিস্ট থেকে ওরা চেক করবে, তারপরে your channel is monetization, আবার তোমাদের মনিটাইজেশনটা অন করে দেবে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো ভয়ের কোনো কিছু নেই, ইস্যুর কোনো কিছু নেই। এটা প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা মানে যত ইউটিউব ভিডিও বানাচ্ছে সবাই, সবারই এসেছে, তো এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই। এটা আমারও এখনও রয়েছে, তো আমি এটাকে রিভিউ করছি, ভালো মতন করে ঠিক করছি। তো তোমরা হয়তো, আমিও ভাবছি যে আমার মতন তো অনেক ভাইয়েরাও রয়েছে, ওদেরও তো হয়তো এরকম অসুবিধা হচ্ছে, তাই তোমরাও কী করবে, যেটা বললাম ওটা ভাবে তুমি কমপ্লিট করবে, ঠিক আছে। রিভিউ কীভাবে করতে লাগে, কী করতে লাগে ওটা নিয়ে বলবে, একদিন ওটা নিয়েও একটা ভিডিও বানিয়ে দেবো। আর যদি না বুঝতে পারো, আমার ইনস্টাগ্রামের লিঙ্কটা উপরে রয়েছে, ইনস্টাগ্রামের লিঙ্কটাকে তোমরা ক্লিক করবে, ক্লিক করে ইনস্টাগ্রাম থেকে আমাকে মানে কথা বলতে পারো যে দাদা এরকম এরকম অসুবিধা হয়েছে, বুঝতে পারিনি, হ্যান ত্যান, তো আমাকে বলে দেবে, ঠিক আছে। আর ভিডিওটা তো সবাই লাইকের কথা তো আমাকে বলিনি, সব ইউটিউবার তো প্রথমে লাইকের কথাই বলে। ভিডিওটা যদি লাইক ভালো লাগে একটা লাইক দেবে, আর আমার মেম্বারশিপ জয়েন করতে চাইলে তুমি জয়েন করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই।
তো এরকম করে তোমরা ইউটিউবটাকে রিভিউ করে ঠিকভাবে করতে পারবে। অনেকজন কি হয়, ভিডিওতে রিউজ আসে, আসার পর ভাবতে থাকে এটা ঠিক হবে, এটা কি ঠিক হবে সত্যি, এটা কি হইলো কি না বুঝে হাঁকাও, ডিলিট করো, এই করো এই করো, নানা রকম ভিডিও সার্চ করো, এই করো এই করো, ওটার কোনো দরকারই নেই। এটা প্রত্যেকটা রিউজ কন্টেন্ট মানে তুমি কারো কন্টেন্ট ইউজ করেছো, সেক্ষেত্রে তোমাকে ওরা এই জিনিসটা দেখিয়েছে, বা তোমার চ্যানেল মনিটাইজেশন ছিল, অন ছিল, ওটাকে ওরা অফ করে দিয়েছে। জাস্ট তোমাকে এখন কি করতে লাগবে, ফেস টু ফেস ভিডিও বানিয়ে কন্টিনিউ আপলোড করে যাও, ঠিক আছে। আর যেগুলো রিউজ এসেছে ওগুলো ডিলিট করে দাও। তারপরে তোমার যে ডেতে তোমার মনে করো মনিটাইজেশন অফ করে দিয়েছিল, ওই ডে অনুযায়ী তোমার মনে করো চালু হবে। মানে রাতের দিকে যদি 9টার দিকে হয়, ওই 9টার দিকে আবার রিপ্লে বাটন খুলতে পারে, ওই রিপ্লে বাটনে গিয়ে তোমার রিপ্লে করে দেবে, ঠিক আছে। আর নিচে যদি তোমার ওয়াচ টাইমটা কমে যায়, ও 4000 ঘন্টা ওয়াচ টাইম, ওইটাকে একটু কমপ্লিট করে নেবে, কারণ ভিডিও ডিলিট করে দিলে ওয়াচ টাইমও ভাই কমে যায় আর চ্যানেলও একটু ডাউনে চলে যায়, প্রথম কথা। তো তোমরা এরকমভাবে কন্টিনিউ ভিডিও বানাও, ঠিক আছে। ভিডিও বানাতে বানাতে দেখবে ঠিক হয়ে গেছে, ঠিক আছে। আর এটা নিয়ে ভয়ের কোনো কারণ নেই, ঠিক আছে। আর যদি আশা করি বুঝতে পেরেছো, আর যদি না বুঝতে পারো তা আমাকে কমেন্ট করে বলো, আর না হলে ইনস্টাগ্রামে আমার লিঙ্ক রয়েছে, ইনস্টাগ্রামে গিয়ে তোমরা কমেন্ট করো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বা বাই।